আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতাগণ, আপনারা যে যেখান থেকে আমাদের অনুষ্ঠানটি উপভোগ করছেন সবাইকে এফকে চ্যানেল ও মারকাজুল উলুম ফাতোয়া সেন্টার, জয়নাবাড়ি, হেমায়েতপুর, সাভার, ঢাকার পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য শুকরিয়া। সোয়াইব আহমদ জয়পুরহাট থেকে প্রশ্ন করেছে। তার প্রশ্ন হলো, আমরা যখন সফর অবস্থা থাকি সে অবস্থায় আমাদের উপর কুরবানি করা ওয়াজিব কিনা, বিষয়টি জানালে অনেক অনেক খুশি হব। সোয়াইব আহমদকে এই প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। তার প্রশ্ন উত্তর হলো, কুরবানি ওয়াজিব হওয়ার জন্য যে সমস্ত শর্তগুলো রয়েছে, যেমন জ্ঞানবান হওয়া, জ্ঞানী হওয়া, সুস্থ মস্তিষ্কের অধিকারী হওয়া, প্রাপ্তবয়স্ক হওয়া, নেশা পরিমাণ মালের মালিক হওয়া, প্রয়োজনীয় অতিরিক্ত সম্পদ থাকা, এর মধ্যে এটাও একটি শর্ত যে মুকিম হওয়া, অর্থাৎ মুসাফির না হওয়া। তাই কোনো ব্যক্তি যদি সফর অবস্থা থাকে তাহলে সেই ক্ষেত্রে তার উপর কুরবানি করা ওয়াজিব নয়। তবে যদি তার পক্ষ থেকে তার অনুমতি ক্রমে হোক অথবা বাড়ি থেকে কেউ যদি এমনিতে আদায় করে দেয় তাহলে সেটি ভিন্ন বিষয়। ওটি তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আলাদাভাবে তাকে উজরত দিবেন, তাকে সওয়াব দান করবেন, কিন্তু তার উপর সেক্ষেত্রে ওয়াজিব নয়। এমনকি কোনো ব্যক্তি যদি সফর অবস্থায় প্রথম দুই দিন যদি সফরে থাকে, কুরবানি যে আমাদের তিন দিন রয়েছে, মধ্যে প্রথম দিন যদি সফরে থাকে অথবা দ্বিতীয় দিন সফরে থাকে, দুই দিন সফর থেকে তৃতীয় দিন যদি বাসায় চলে আসে, এর আগে যদি তার পক্ষ থেকে যদি কুরবানি আদায় করে দেওয়া হয় তাহলে তাকে নতুন করে আর কুরবানি দিতে হবে না। সে তার অনুমতি ক্রমে হোক অথবা তার অনুমতি ছাড়াই হোক, নতুন করে তার কুরবানি করতে হবে না। আর যদি এই অবস্থায় কুরবানি না করা হয় তাহলে যেহেতু একদিন বাকি থাকে আর তিন দিনের কোনো একদিন যদি কোনো ব্যক্তি মুকিম হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে তার উপর কুরবানি করা ওয়াজিব। অতএব কোনো ব্যক্তি যদি প্রথম দুই দিন অথবা একদিন সফরে থাকে, এরপর যদি আইয়ামুল উদহিয়া কুরবানির দিনগুলোতে বাড়িতে চলে আসে তাহলে নতুন করে তাকে অবশ্যই কুরবানি দিতে হবে। কেননা সফরের কোন একটি সময়ে যদি সফর থেকে বাড়িতে চলে আসে তারপর কুরবানি ওয়াজিব। সফরের একবার পুরো সময় থাকতে হবে অথবা অল্প সময় থাকলেই তারপর থেকে কুরবানি সাকিত হয়ে যায়, বিষয়টি কিন্তু এমন নয়। বরং তিন দিনের কোনো একটি সময়ের মধ্যে যদি বাড়িতে এসে পৌঁছে যায় তাহলে তারপর কুরবানি করা ওয়াজিব, তাকে কুরবানি দিতে হবে।
এই মাসলার রেফারেন্স আপনারা পাবেন ফাতোয়া হিন্দিয়ার পাঁচ নম্বর খণ্ডের তিনশত সাতত্রিশ নম্বর পৃষ্ঠায়, আব্দুল মুখতারের নয় নম্বর খণ্ডের পাঁচশত বিশ নম্বর পৃষ্ঠায়, মাজমুল আনহুরের চার নম্বর খণ্ডের একশত সাতষট্টি নম্বর পৃষ্ঠায়, আল মুহিতুল বুরহানির আট নম্বর খণ্ডের চারশত আটান্ন নম্বর পৃষ্ঠায়, আহসানুল ফতোয়া সাত নম্বর খণ্ডের পাঁচশত উনিশ নম্বর পৃষ্ঠায়। যে মাসালা বর্ণনা করো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো করে বুঝে এই মাসালার উপর আমল করার তৌফিক দান করুক। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্ন উত্তর জানতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের ইউটিউব কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। এর পাশাপাশি আমাদের একটি এফ কে নামে ফেসবুক পেজ রয়েছে, সেই ফেসবুক পেজে গিয়ে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। চাইলে সেখানেও কমেন্টে আপনারা প্রশ্ন করতে পারেন, আপনাদের প্রশ্ন উত্তর যথাসময় দেওয়ার চেষ্টা করব। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতাগণ, আপনারা যে যেখান থেকে আমাদের এই ইসলামিক অনুষ্ঠান দেখছেন সবাইকে FQA চ্যানেল ও মারকাজুল উলুম ফতোয়া সেন্টার জয়নাবাড়ি হেমায়েতপুর সাভার ঢাকার পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য শুকরিয়া। মাহমুদুল হাসান বিবাড়িয়া থেকে প্রশ্ন করেছে। তার প্রশ্ন হলো, জবাই করার সময় আমরা অনেক সময় দেখি ছুরির আঘাত লেগে চামড়া কেটে যায়, কান কেটে যায়, চোখ কেটে যায়, অথবা অন্য কোনো অঙ্গে আঘাত লেগে যায়। এই অবস্থায় ওই পশু দ্বারা কুরবানি যখন করা হয় সেই পশু কুরবানি সহি হবে কিনা, নাকি এই সমস্ত আঘাতের কারণে নতুন করে আরেকটি পশু এনে কুরবানি দিতে হবে, বিষয়টি জানালে অনেক খুশি হব। মাহমুদুল হাসানকে এই প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। তার প্রশ্ন উত্তর হলো, জবাই করার সময় যদি কোনো পশুর পা ভেঙে যায়, চোখ উপড়ে যায়, অথবা চামড়া বা লেজ কেটে যায়, অথবা শরীরে কোনো আঘাত লাগুক, এটা ধর্তব্য না। কেননা জবাই করার সময় এগুলো হওয়াটাই স্বাভাবিক। তাই কোনো পশুর যদি এমন কোনো ক্ষয়ক্ষতি হয়ে যায় যেগুলো স্বাভাবিকভাবে কুরবানির আগে যদি হয় তাহলে কুরবানি করা যায় না, কিন্তু যদি কুরবানি পশু জবাই করার সময় এগুলো ক্ষতি হয়ে যায় তাহলে কোনো সমস্যা নেই, কেননা এই সময় এগুলো হওয়াটাই স্বাভাবিক। তাই কারো কোনো পশু যদি এমনটা হয়ে যায় জবাই করার সময়, সেগুলো দ্বারা কুরবানি হয়ে যাবে, নতুন করে অন্য কোনো পশু এনে কুরবানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, কেননা সেটি দ্বারাই কুরবানি সহি হবে। আর সহি হওয়ার কারণে নতুন করে কোনো পশু আনতে হবে না, সেটি দ্বারা কুরবানিও করতে হবে না। এই মাসলার রেফারেন্স উদ্ধৃতি আপনারা পাবেন আব্দুল মুখতার নয় নম্বর খণ্ডের পাঁচশত উনচল্লিশ নম্বর পৃষ্ঠায়, মাজমুল আনহুরের চার নম্বর খণ্ডের একশত তিয়াত্তর নম্বর পৃষ্ঠায়, আল বাহরাকির আট নম্বর খণ্ডের তিনশত চব্বিশ নম্বর পৃষ্ঠায়, ফাতোয়া মাহমুদিয়ার ছাব্বিশ নম্বর খণ্ডের দুইশত বিরানব্বই নম্বর পৃষ্ঠায়। যে মাসলাটি বর্ণনা করা হলো রব্বে করিম আমাদের সবাইকে এই মাসলার উপর আমল করার তৌফিক দান করুক। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্নের উত্তর জানতে চাইলে অবশ্যই দয়া করে আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চাইলে ভালো লাগলে আপনারা লাইক ও শেয়ার দিয়ে এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্নের উত্তর জানতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে ইউটিউব কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। এর পাশাপাশি আমাদের একটি F Q A নামে ফেসবুক পেজ রয়েছে, সেই ফেসবুক পেজে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। চাইলে সেখানেও আপনারা কমেন্টে গিয়ে প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্ন উত্তর যথাসময়ে দেওয়ার চেষ্টা করব। ওমা আলাইনা ইলাল বালাগ।